দেখেন একবারে ঝাঁকানাকা কালেকশন, একদম বাছাই কিন্তু কালেকশন। খাসি আছে, পাঠা আছে, পাঠি আছে, একদম হাই কোয়ালিটি ক্রস বিটের ছাগল। এখানে পাঠা পাঠি মিল করে আপনার প্যাকেজ করে নিতে পারবেন, আবার যদি মনে করেন আলাদা আলাদা করে নেবেন সেটাও নিতে পারবেন। সবগুলো হচ্ছে কালারফুল এবং ভালো মানের ছাগল নাকি উজ্জ্বল ভাই?
জি বড় ভাই, আছে পঁচিশ পিস।
কত পিস ভাই? পঁচিশ পিস।
হ্যাঁ, ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
ঠিকানাটা বলে দেন। গ্রাম।
জি
দেখ একটা একটা করে আমরা দেখাবো, প্রত্যেকটা বাচ্চা ভালো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে যে নাম্বার শো করতেছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন নাকি ভাই?
জি বড় ভাই।
উজ্জ্বল ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন বলেন?
জি বড় ভাই, একেবারে হান্ড্রেড কোয়ালিটির তিনটে বাচ্চা দেখাবো আমি, একেবারে হান্ড্রেড কোয়ালিটি।
<laughs> পাঠার সাথে দুটো পাঠি।
হ্যাঁ, পাটার সাথে দুইটা পাটি, অনেকে চায় এরকম মাল, যার কারণে আমি দেখাবো আজকে।
আচ্ছা, আপনার মানে চাইলে প্যাকেজ করে নিতে পারবেন, আলাদা করে নিতে পারবেন।
আবার আলাদা করে নিতে পারবে। জি
মেয়ে বাচ্চাগুলোর ফেস পাঞ্চ গুলো একবার নাই বলতে চলে, হ্যাঁ একদম ছোট ছোট।
এই যে দেখেন, এই যে হ্যাঁ
এরকম করে দেখেন ভাই, এরকম করে দেখেন, একটু হাতটা ধরে, এই যে দেখেন, একদম ছোট ছোট মুখের বাচ্চা যেটা বেরোবে একদম মনে করেন মাখন বাচ্চা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই দেখেন কয় টুকা দেখেন, একেবারে। এই যে একশো একশো যে সব ভাই, তিনটে একশো একশো।
জি, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, পাঠাটার বয়স আপনার চার মাস হবে।
পাঠা বয়স কেমন যাচ্ছে? চার মাসের মতো।
জি, মেয়েগুলো আপনার তিন মাস প্লাস হবে, সাড়ে তিন মাসের মতন।
আর মেয়েগুলো বয়স সাড়ে তিন মাসের মতো।
হ্যাঁ
একদম সুন্দর কালারিং ম্যাচিং করে দিচ্ছে আমার উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, এই যে প্যাকেজ যদি কেউ নিতে চায়, প্যাকেজ পরে হিসাবে যাই, আগে পাঠাটা যদি কেউ নিতে চায় আলাদা কেমন দাম নেবেন?
জি বড় ভাই। জি হ্যাঁ, পাঠাটা আপনি তিরিশ হাজার টাকা দাম নেবো ভাই।
তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার, এক দাম বলতে এক হাজার টাকা কম নেবো, উনত্রিশ।
একদম বললে এক হাজার উনত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই মেয়ে দুটো যদি আলাদা আলাদা কেউ নিতে চায়?
মেয়ে দুটো যদি আলাদা আলাদা করে নিতে চায়, এই যে বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাটা আপনার দাম পড়বে একেবারে ফিক্সড প্রাইস।
জি
এই যে এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটার দাম পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
জি আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু কোনো দরদাম করলে আমি দেবো না ভাই, বা দিতেও পারবো না। হ্যাঁ, আমারও কিনা জিনিস, এই যে কোয়ালিটি দেখে আপনাকে নিতে হবে।
হুম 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 জি জি
হ্যাঁ, এই জিনিসের।
এই যে
তারপরে এই যে আরেকটা বাচ্চা, এই যে এটাও মেয়ে বাচ্চা।
দেখেন।
এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো দেখে আপনারা নির্ণয় করবেন। হ্যাঁ, এই যে এটাও মেয়ে বাচ্চা।
আর একটা কথা আমি বলতে চাই, যদি মনে হয় যে উজ্জ্বল ভাই ছাগলের দাম অনেক বেশি ভাই, নেওয়ার দরকার নেই, যেখানে কম দাম পাবেন সেখান থেকে নিন।
হ্যাঁ জি, তারপরে আমি কম দামেরও দেখাবো।
জি, কম দামে দেখাবো, যেটা মন চায় সেটা নেবেন।
জি জি হ্যাঁ, এটা আসবে একদম ষোলো হাজার পাঁচশো।
এটা কত নেবেন? ষোলো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, জি জি
এইবার তিনটে একসাথে করেন তো দেখি, কোনো ভাই যদি নেয়, হ্যাঁ, যেহেতু ভালো কোয়ালিটি বাচ্চা।
জি জি জি, যদি বলে যে আমি একশো একশো করতে চাচ্ছি বা খামার করবো, তাহলে এগুলো নিতে হবে ভাই।
আচ্ছা, এই জি কত নেবেন ভাই এই তিনটে বাচ্চা একসাথে নিলে?
তিনটে নিলে ওই যে দাম হিসাব করা লাগবে, আমি তো হিসাব করিনি ওইভাবে।
দাম ছাড়েন হলো উনত্রিশ, উনত্রিশ আর হচ্ছে যে আঠারো হাজার পাঁচশো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, মোটামুটি কত আসতেছে তাহলে?
হ্যাঁ উনত্রিশ, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। জি,
<laughs> আচ্ছা, আমরা হিসাব করে দিই কত দাম আসতেছে ভাই?
তাহলে আপনার দাম আসছে চৌষট্টি।
চৌষট্টি হাজার।
জি
হিসাব নিকাশ করে চৌষট্টি হাজার টাকা দাম আসলো।
জি,
যদি একসঙ্গে কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
একসঙ্গে নিলে তিন ছাগলে তিন হাজার টাকা ছাড়, একষট্টি দাম নিব।
ষাট করা যায় না?
ষাট করলে তো লাভ হবে না। আচ্ছা আপনি যখন বলেছেন মুখ দিয়ে, আচ্ছা যান করে দিলাম ষাট।
ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি তো সব ছাগলে দিয়ে থাকি।
যাক, এভারেজ আপনার যদি ষাট হাজার টাকা দেন, বিশ হাজার টাকা পার পিস এভারেজ পড়ে যাবে।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড বাচ্চা, আপনার যে পাটার বাচ্চারা যে যেরকম তিরিশ হাজার টাকা দাম, এই বাচ্চাটা যেরকম আঠারো হাজার পাঁচশো টাকা, যাক এবারে আছে বিশ হাজার টাকা পিস পড়ে যাচ্ছে আপনার।
জি পিস পড়ে যাবে। ঠিক আছে। এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
এই দুটো বিটলের খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, বিটলের খাসি বাচ্চা, বয়স মোটামুটি চার মাস আছে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? চার মাস বয়স।
জি হ্যাঁ, দুটো এক মায়ের বাচ্চা।
দুইটা কি একই মায়ের? এই যে মুখটা এদিকে নেন, এই যে একই মায়ের দুটি বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, এই যে মার্বেল আছে চোখগুলা, এই যে দেখে দিন চোখগুলা, এই যে মার্বেল।
চোখগুলো মার্বেল আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কোনটার দাম কেমন চাচ্ছেন
জোড়া একসঙ্গে নিলেও নিতে পারবে বা আলাদা হলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
বলেন দেখি, আলাদা বলেন।
আলাদা নিলে আপনার দাম আসবে হচ্ছে যে এটা আসবে উনিশ আর এটা আসবে আপনার ষোলো।
ষোলো।
হ্যাঁ, আর জোড়া একসঙ্গে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, একই দাম থাকবে।
জি, একই দাম থাকবে জোড়া একসঙ্গে নিলে, একেবারে মার্বেল চোখের, কিন্তু মার্বেল চোখের দুটো বাচ্চা, বিটলের বাচ্চা, আপনার একদম পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দর দাম করা যাবে না এখানে।
আচ্ছা জি,
হ্যাঁ হ্যাঁ, দর দামের কোনো সুযোগ নাই।
দরদাম করার সুযোগ নেই, শুধু ক্যারিং খরচ দিয়ে দিবেন।
এই যে হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ এগুলো ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। যে বাচ্চা ভালো করে দেখাই দিলাম, দুইটা বাচ্চা,
এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা, একই মায়ের দুটি বাচ্চা, সুন্দর কোয়ালিটি দুটি বাচ্চা।
হ্যাঁ, এক মায়ের দুই বাচ্চা। জি হ্যাঁ, একেবারে সেই কোয়ালিটি পারফেক্ট আছে আপনার, একেবারে চার মাস বয়স হয়েছে বাচ্চা দুটো।
জি, চার মাস বয়স হয়েছে,
হ্যাঁ, একেবারে বড় বাচ্চা, এরকম তো হাইট আছে মোটামুটি ছাব্বিশ সাতাশ ইঞ্চি করে হাইট আছে।
এটা আছে বড় বাচ্চা, এগুলো কিন্তু ভাঙ্গার সুযোগ নাই।
জি হুম, বড় বাচ্চা না।
হ্যাঁ, এই দেখেন, এই সিংহ জায়গা আছে, এই দেখেন সিংহ জায়গা আছে।
জি জি জি, একেবারে বড় বাচ্চা, দুইটা বাচ্চা সঙ্গে।
জি, এগুলো শীতকালের জন্য খুব ভালো এই বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই বাচ্চা জোড়া কেমন দাম, সিঙ্গেল কেমন দাম?
এই এই জোড়া একসঙ্গে নিলে আমি দাম নিব একদম ছাব্বিশ।
ছাব্বিশ।
জি, আলাদা করে নিলে এক হাজার টাকা বৃদ্ধি হবে, তেরো হাজার পাঁচশো টাকা পিস, যেটা নিবে।
আচ্ছা, ক্যারিং কস্টের জন্য না?
হ্যাঁ, কেয়ারিং খরচের জন্য। হ্যাঁ, আলাদা করে নিলে একেবারে সাতশো rate, offer price.
Offer price না,
এরম বাচ্চা কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিন এরম দাম দিয়ে।
মানে আজকে একটু দাম কমায় দিচ্ছে উজ্জ্বল ভাই।
হ্যাঁ, দাম কমা দিচ্ছে।
হ্যাঁ জি,
এই যে এগুলো বাচ্চা, এই যে বাচ্চাটা আলাদা করে নিলে আমি যে তেরো হাজার পাঁচশো টাকা দাম চাইছি, দেখেন এই বাচ্চাটা। হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা ভালো আছে, হ্যাঁ সাধ্যের মধ্যে আছে, পারলে আপনার নিয়েন, এই হলো বিষয়।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, কেয়ারিং খরচ।
তবে ক্যারিং কস্ট দিয়ে দেবে উজ্জ্বল ভাই।
বাচ্চার বডি ফিটনেস লম্বা কত দেখেন বাচ্চাটা, দুইটা বাচ্চা।
জি দেখেন সবভাবে দেখিয়ে দিলাম ভাই, হ্যাঁ ঘুরিয়ে ফিরিয়ে।
জি জি জি,
এই বাচ্চাটা কি বড় বাচ্চা নাকি ভাই?
বড় বাচ্চা ভাই, এটা চার মাস প্লাস বয়স।
চার মাস প্লাস বয়স, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন বাচ্চা,
এই যে মুখের পাঁচটা, গলার ঝুলটা এই যে দেখা যায়, কত সুন্দর মেয়ে বাচ্চা।
জি এই বাচ্চাটাও কিন্তু ভালো। হ্যাঁ
এগুলো বাচ্চা থেকে আপনি অরিজিনাল পাঠা দিবেন, আমি একের গ্যারান্টি দিলাম ভাই, অরিজিনাল হান্ড্রেড বাচ্চা বের হবে।
বাচ্চা বের হবে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এ বাচ্চাটা পনেরো হাজার টাকা রেট লাগবে পড়বে।
পনেরো হাজার টাকা। ও পাশে একই রকম কালার, দুই পাশে একই রকম কালার ভাই।
জি, পনেরো হাজার টাকা। হ্যাঁ, আমি দেখা দিচ্ছি ভাই, সমস্যা এই যে।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে।
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ আছে, খুচরা আছে না ভাই।
এই যে দেখেন পাটা নাকি ভাই?
পাঠা বড় ভাই,
যাক কালেকশন সুন্দর করছেন আজকে, খুব টাটকা কালেকশন ভাই।
কালেকশন মানে একেবারে হান্ড্রেড কালেকশন।
হ্যাঁ, এগুলো সব টাটকা কালেকশন, কোনো ভেজাল নেই এর মধ্যে, বাসি কোনো বাচ্চা নেই কিন্তু ভাই।
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ ভাই ঘুরান তো দেখি ভাই, কয় মাস বয়স যাচ্ছে?
এই যে আহ আহ চার মাস হয়েছে ভাই।
এটাও চার মাস হচ্ছে।
হ্যাঁ, এটাও চার মাস হয়েছে।
চার মাস বয়সের একটি পাঠা বাচ্চা।
জি,
এই বাচ্চাটা কেমন দাম আসে?
এটা আসবি দরদাম করা যাবে না, একদম ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এই পাঠা, এগুলো পাঠা লালন পালন করেও যদি আপনি বিক্রি করেন লাভ আছে ভাই।
এগুলা তো লাভ, এখানে একশো পার্সেন্ট লাভ আছে ভাই।
পাঠার কিন্তু লাভ হয় যদি আপনি পালন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি
এখন সবাই দেখা যাচ্ছে পাঠা পালন করেন না, বাসায় একটা পরিবেশের বিষয় আছে। হ্যাঁ আচ্ছা, তাহলে কত দাম চাল ভাই?
জি জি জি, ছাব্বিশ একদম,
একদম। আচ্ছা, এই যে দেখেন দুইটি বোল্ডার সাইজ, দুইটি বোল্ডার গরুর বাচ্চার মতো, মানে খাসি বাচ্চা না ভাই?
একেবারে বোল্ডার ভাই। হ্যাঁ হ্যাঁ, একটা খাসি একটা পাটি ভাই।
খাসি পাটি ভাই বোন।
জি, ভাই বোন দুটো এক মায়ের।
আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, বিগত দুই সপ্তাহ গেল এরকম বাচ্চা কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, পাবেও না।
পাওয়া যায়নি। জি একদম ভাই, বলতে গেলে কি বোল্ডার সাইজ, দুইটি বাচ্চার গঠনই অন্যরকম ভাই। একটু হাঁটা পিটা একটা একটা করে দেখান তো ভাই দেখি।
এই যে যাও।
হ্যাঁ দেখেন বডি ফিটনেস কি অনেক সুন্দর। এগুলো বাচ্চা কি আপনার দেখে আপনারা মজা পান, কিন্তু যারা তৈরি করে তারা কিন্তু বুঝতে পারে যে কি হচ্ছে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু অন্যরকম।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
নিয়ে আসেন, এই পাশে নিয়ে আসেন ভাই। ভাই এই বাচ্চাগুলো জোড়া পরে বলেন, আগে সিঙ্গেল সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন?
সিঙ্গেল এই যে বিগত দিনে আমি এই বাচ্চাটা দরদাম করার সুযোগ দিছিলাম যে সম্মান করবো, হ্যাঁ সম্মান করবো, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছিলাম।
জি
তো এই সপ্তাহ কোনো সম্মান নাই, একদম তিরিশ।
তিরিশ হাজার।
জি, একদম তিরিশ হাজার টাকা এই বাচ্চাটা।
আচ্ছা, গত সপ্তাহে আলোচনা সাপেক্ষে কথা বলা যায় তো?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু বলার সুযোগ ছিল, তো এই সপ্তাহ আর বলার সুযোগ টুযোগ নাই, যেহেতু আমি ফিক্সড প্রাইসে বেশি, আমি ওরম ভাবে বেচতে পারবো না, একদম তিরিশ।
জি তিরিশ। আচ্ছা দেন আরো পাশে একটা আছে, ওটা দেখি।
হ্যাঁ
এটা এটা খাসি, এটাই খাসি।
হ্যাঁ, এটাই খাসি ভাই, এটাই খাসি।
আচ্ছা ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেয়েটা, হ্যাঁ, এক জোড়ার দুইটি বাচ্চা।
এই মেয়েটা দেখেন একটু, এই যে মেয়েটা, এই মেয়েটা কেমন দাম আসে?
এটা আসবি আপনার গত সপ্তাহে এটা পঁচিশ ছিল, এক হাজার টাকা আমি কমা দিলাম, একদম চব্বিশ।
চব্বিশ।
জি, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা হলে পাবেন এই বাচ্চা।
জি, এই বাচ্চাটা,
এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
এই দুটো বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে কানগুলা দেখেন একেবারে সেই আম পাতা কান।
আচ্ছা আম পাতা খান।
হ্যাঁ হ্যাঁ, দুটি দুইটি মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা, জোড়া, একই জোড়ার দুই বোন।
হ্যাঁ, এক জোড়া। জি, দুই বোন।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি চার মাস, মোটামুটি চার মাস।
মোটামুটি চার মাস। আচ্ছা, এ বাচ্চা জোড়া কেমন দাম আসে?
জোড়া নিলে সাতাশ হাজার টাকা দাম আসবে।
সাতাশ হাজার টাকা।
জি, সিঙ্গেল নিলে একটু আলোচনা সাপেক্ষে, এই বাচ্চাটা আপনার পনেরো হাজার টাকা, এই বাচ্চাটা তেরো হাজার টাকা।
আর সিঙ্গেল নিলে এটা পনেরো হাজার আর তেরো হাজার, মানে ক্যারিং কস্টের জন্য বাড়তেছে একটু, এই হলো বিষয়।
জি, একটু কম বেশি আছে তো। হ্যাঁ হ্যাঁ,
আরো দুটি বাচ্চা, এই দুটো বাচ্চা কি বাচ্চা?
জি বড় ভাই, এই দুটো এক জোড়া, দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুইটি মেয়ে বাচ্চা।
হুম, এক মায়ের দুটি বাচ্চা।
মেয়ে, দুইটাই মেয়ে।
জি, দুটো মেয়ে। জি
দেখেন আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই পাঠাটা নিয়ে এসো।
এই যে পাঠা, এই পাঠার সাথে মিল করে যদি আপনারা প্যাকেজ করে নিতে পারেন আপনাদের জন্য ভালো হবে ভাই। হ্যাঁ, এই যে দেখেন কালার খুব সুন্দর ম্যাচিং যাবে ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুটো বাচ্চা কেমন দাম আসে?
এই দুটো বাচ্চা একেবারে অফার প্রাইসে একদম নিব বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা নিব।
বাইশ হাজার। এই বলেন কি আপনি আজকে?
হ্যাঁ বাইশ হাজার টাকা নিব ভাই।
আচ্ছা, বাইশ হাজার টাকা দাম।
হ্যাঁ একদম বাইশ হাজার টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলেও এটি আমি ইয়ে করে দিলাম, জান এগারো হাজার টাকায় পিস নিব, এগারো হাজার টাকা পিস নিব।
এগারো হাজার টাকা পিস। এটা বডি বাই করেন তো ভাই দেখি,
হ্যাঁ এই যে যেটাই নিবেন সেটাই এগারো হাজার টাকা পিস নিব।
এই যে পাঁচ টাচ দেখেন, এগারো হাজার টাকা পিস, জোড়া নিলে বাইশ।
হ্যাঁ হ্যাঁ জি, যেটাই নিবেন সেটাই। হ্যাঁ
আচ্ছা, এই পাঠাটা নিয়ে এসো, সামনে নিয়ে এসো ভাই। পাঠাটার দাম চাইছেন কত?
পাঁঠাটা ছাব্বিশ।
ছাব্বিশ।
জি
চাইলে প্যাকেজ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে বেশি দামও দেখাইছি, কম দামে দেখাইছি।
কম দামে দেখাচ্ছি, হ্যাঁ
তবে একটা কথা মনে রাখেন, ছাগলের দাম নির্ভর করে কোয়ালিটির উপর ভিত্তি করে, জাতের উপরে, কোয়ালিটির উপর ভিত্তি করে দাম কম বেশি হয়ে থাকে।
কোয়ালিটির উপর, জাতের উপরে। হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
কালো দুটি বাচ্চা না ভাই?
জি, ব্ল্যাক কালার, একেবারে ফুল ব্ল্যাক।
Black colour.
জি হ্যাঁ এক জোড়ার,
আচ্ছা, একই জোড়া? একই জোড়া। দুই ভাই না দুই বোন?
দুই ভাই।
দুই ভাই।
হ্যাঁ দুটি খাসি বাচ্চা।
আচ্ছা, দুই ভাই।
জি বয়স চার মাস ভাই।
বয়স কেমন বললেন? চার মাসের মতো বয়স এগুলো।
জি
এই যে দেখেন, আবারও বলছি, বয়স নিয়ে কথা বলেন, এই যে শিং টিং গজায় গেছে ভাই।
হ্যাঁ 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 এই যে এই যে দেখা দি।
হ্যাঁ, আচ্ছা বলেন কোনটা কেমন দাম আসে?
জি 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 জোড়া একসঙ্গে নিলে আপনার দাম আসবি চৌত্রিশ।
জি, চৌত্রিশ।
জি সিঙ্গেল সিঙ্গেল নিলে একই দাম পড়বি সতেরো হাজার টাকা পিস।
সিঙ্গেল সিঙ্গেল তাহলে সত্তর হাজার টাকা পিস।
জি কেয়ারিং খরচ বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্ট দিয়ে দিবে উজ্জ্বল ভাই।
জি
এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
হ্যাঁ বাগাতোতা খাসি বাচ্চা ভাই,
দেখে মনে হচ্ছে মেয়ে বাচ্চার মতো কালার দেখে।
খাসি বাচ্চা। হ্যাঁ
<laughs> আচ্ছা ঘোরান দেখি ভাই, খাসি বাচ্চা, কালারিং একটি বাচ্চা।
হ্যাঁ এই যে জি খাসি বাচ্চা ভাই। জি জি জি
আচ্ছা ভাই, এই বাচ্চাটা বয়স কেমন?
এ বাচ্চাটা বয়স আছে সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, কত টাকা রাখা যায়?
এ বাচ্চাটা একদম আসি পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা রাখা যায়, একদম থাকবে না?
জি পনেরো একদম থাকবে।
আরো একটি বাচ্চা ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার তোতাপুরী মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি এই যে মুখের পাঁচটা দেখা দেন।
আচ্ছা, মেয়ে বাচ্চা একটি।
জি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
বয়স কেমন যাচ্ছে? সাড়ে তিন মাস।
জি এটা আসবে একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
এটা কত টাকা নেবেন? পনেরো হাজার পাঁচশো টাকা একদম।
জি হ্যাঁ একদম।
এ বাচ্চাটা কি বাচ্চা?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি খাসি বাচ্চা।
একটু কম দামের মধ্যে নাকি?
হ্যাঁ কম দামের মধ্যে।
আচ্ছা, কম দামের মধ্যে একটু খাসি বাচ্চা, সোজা হইতে চাচ্ছে না।
জি হ্যাঁ খুব তুরবুড়ে।
<laughs> এ বয়স কেমন?
এ বয়স চার মাস।
এটা চার মাস।
জি খাসি বাচ্চা।
এই যে দেখেন শিং দেখা দিই। হ্যাঁ, আচ্ছা কত টাকা নেবেন?
হ্যাঁ এটা মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তাহলে আজকে সর্বোচ্চ খাসির বাচ্চার দাম দেখাচ্ছেন কত আজকে?
জি এগারো হাজার, এগারো হাজার টাকা।
সর্বোচ্চ
সর্বোচ্চ তিরিশ হাজার পিস।
পিস। আচ্ছা, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পিস।
জি
আবার দেখালো সর্ব সর্বনিম্ন হচ্ছে এগারো হাজার টাকা।
সর্বনিম্ন এগারো হাজার টাকা। আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন।
যেটা ভালো লাগে সেটাই নেবেন আপনারা।
হ্যাঁ এখানে মন্তব্য করার কিছু নাই।
জি জি জি
এই খাসিটাও যে একেবারে খারাপ হবে তাও না।
জি।
এটা এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ভাই? মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স চার মাস আছে।
চার মাসের মতো বয়স।
জি মেয়ে বাচ্চা, মাত্র দশ হাজার টাকা দাম।
আচ্ছা, মেয়ে বাচ্চা। কত টাকা রাখা যায়? দশ হাজার টাকা।
জি
মেয়ে বাচ্চা দেখাচ্ছে আজকে সর্বোচ্চ কত ভাই?
মেয়ে বাচ্চা সর্বোচ্চ আছে মোটামুটি ধরেন চব্বিশ।
চব্বিশ হাজার টাকা পর্যন্ত।
জি না ওই যে ওখানে আছে, ওই বাচ্চাটা নিয়ে এসে তো দেখি।
আচ্ছা, বেঁধে রাখছেন ওটা নাকি? আচ্ছা, চব্বিশ হাজার নিয়ে এসো তো বাচ্চাটা, একটু দেখাই আপনাদেরকে, তাছাড়া আপনারা বুঝতে পারবেন না ভাই। হ্যাঁ, আচ্ছা, ওই খাসিটাও নিয়ে এসো, তুমি ওই খাসিটাও নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই খাসিটা একটু বুঝাই আপনাদের, না বোঝালে হবে না ভাই।
জি
হ্যাঁ, এই দেখেন পাশাপাশি রাখেন রুবেল ভাই, দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে চব্বিশ হাজার, এইটা হচ্ছে এক দশ হাজার।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা। হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ হাজার। জি, দশ হাজার।
যদি মনে হয় যে ডিফারেন্স আছে তাহলে ঠিক আছে দাম, হ্যাঁ সবভাবে দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, রাইট রাইট।
আচ্ছা এবার এই দুটো ছেড়ে দেন।
হ্যাঁ, ওই যে খাসি ডালি এসে।
আচ্ছা ওই খাসিটা নিয়ে এসো, এই খাসিটা নিয়ে এসো। এবার দেখেন এগারো হাজার টাকা খাসি, এইটা এগারো, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা খাসি।
জি, এগারো হাজার টাকার খাসি। ঘপ করে ধরে লিস।
ওই যে ধরতে পারতেছে না, একটু ওয়েট করি আমরা। এই যে দেখেন এখানে এই খাসিটার দাম হচ্ছে এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
আর এইটার দাম কত চাইছেন?
এটার দাম তিরিশ একদম।
একটু পাশাপাশি একটু সুন্দর করে নেন, একটু দর্শক দেখুক।
হ্যাঁ, এই যে।
দেখেন বয়সের মানে কোয়ালিটির ডিফারেন্স আছে ভাই, যার কারণে দামও কিন্তু অনেক ডিফারেন্স নাকি ভাই?
জি জি জি
এই জন্য বলি ভাই কোয়ালিটি বুঝেন আগে, বুঝার পরে আপনারা ছাগলও কিনেন, মন্তব্য করতে আসেন ভাই।
জি জি। হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা দেখা দেখা লাগবে, যেমন কোয়ালিটি তেমন দাম।
হ্যাঁ জি, যেমন কোয়ালিটি তেমন দাম ভাই। হ্যাঁ পাশাপাশি রেখে আপনাদেরকে বুঝায় দিলাম, এখানে আপনারা বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
জি জি জি। আর কি করার আছে? তেজপাতা।